তোমাদের সবার কাছে এই ড্রামাটা কেমন লাগছে আমাকে জানাবে। আমি কি এরকম হিস্টোরিক্যাল চাইনিজ ড্রামা আরও এক্সপ্লেন করব? এ পর্বের শুরু সেখানে হয় যেখানে জেনারেল তার ওয়াইফের চুলে চুলের কাঁটা লাগিয়ে দিচ্ছিল। সবের সবাই তার প্রশংসা করছিল আর সে তার হাজবেন্ডকে অনেক বেশি thank you বলছিল। তখনই সামনে থেকে সংজিয়া চলে আসে। সংজিয়া এসে বলতে শুরু করে, বর্ডারের কত মানুষ খেতে পারছে না, আর জেনারেল এখানে তার ওয়াইফকে বড়লোকি জীবন দেওয়ার জন্য টাকা খরচ করছে। জেনারেলের শরমও করছে না। সেখানে আশেপাশে যত লোক ছিল সবাই বলছিল ঠিক কথা বলেছ। একজন বলে পুরো রাজ্যে কত মানুষ খেতে পারছে না, আর জেনারেলকে দেখো সে তার ওয়াইফকে খুশি করতে লেগে আছে। সংজিয়া জেনারেলকে বলে, জেনারেল আপনি তো জানেনই কত পরিবার না খেয়ে ঘুমিয়ে আছে, আর লিংহি তোমার তো এতটুকু বোঝা উচিত ছিল। পাওয়ার আছে, টাকা আছে, এর মানে এ নয় যে তুমি টাকা উড়াবে। আমাদের সবাইকে মিলে জনতার জন্য কাজ করতে হবে। তুমি তো এই জায়গায় ট্রাবল ক্রিয়েট করছো। জেনারেল তখন বলে, আমি তাকে বলেছি এ কারণে সে এখানে এসেছে। লিংহি বলে, হাজব্যান্ড আপনার কিছু বলার দরকার নেই। সংজিয়া যখন বলছে সে কিছু একটা বোঝানোর জন্যই বলছে, আপনার কিছু বলার দরকার নেই। সংজিয়া বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, আমি সবকিছু আমার মাথা খাটিয়েই বলছি। আমি কারোর সাথে ইনজাস্টিস করি না, আমি সব লোকদের সাথে থাকি এবং সবার ভালোই ভাবি। আর তুমি যে হেয়ার পিনটা কিনছো সেটা এক হাজার টেলসের কম হবে না, আর এক হাজার টেলসে অনেকেই খাবার খেতে পারবে। জেনারেল তখন বলে, তুমি এসব কি বলছো? সংজিয়া তখন জেনারেলের হাত ধরে ফেলে আর বলে, আপনার ভালোর জন্যই বলছি, এতে আমরা একশো কিলোগ্রাম চাল পাবো, এটা আমরা সব লোকদেরকে ভাগ করে দিয়ে দিতে পারি। তোমরা এ ব্যাপারে ভাবো। তাছাড়া আমাদের ওয়ারও এখনো শেষ হয়নি, খাবারের অভাব মিলিটারি ক্যাম্পে, সেখানেও খাবার পৌঁছানো উচিত। জেনারেল এখন এসব কি করছে? তাও আবার নোবেল লেডিকে খুশি করার জন্য। সে চাইছিল সবের সবাইকে উস্কাতে। সবাই তখন বলতে শুরু করে, নোবেল লেডি এরকম হবে আমরা ভাবতেও পারিনি, সে কত কিছু করছে। তখন একজন বলে, আমার বোন তো সাত মাসের প্রেগনেন্ট, তারপরও কোনো খরচ করেনি, কোনো খরচই করেনি। তখন সবাই বলে, হ্যাঁ আমরা দেখেছি। সংজিয়া তখন লিংহিকে বলতে শুরু করে, তোমার সবকিছু বুঝে করা উচিত ছিল, এরকম ভাবে খরচ করা উচিত হয়নি। তখন জেনারেলের একজন বন্ধু বলে, সিস্টার ইন ল, আমি তো আপনাকে অনেক ভালো মনে করেছিলাম। এসব কিছু শুনে জেনারেল অনেক বেশি রেগে যায় আর বলে, সবাই চুপ থাকো। লিংহি তখন জেনারেলকে বলে, আমি আপনার ওয়াইফ, তাই সবার সামনে আমাকে নোবেল হয়ে যেতে হবে, সবার সামনে একজন আইডিয়াল ওয়াইফ আমার হতে হবে। তখন সে সেখানে তার জেট দিয়ে দেয়। সংজিয়া সেটা নিয়ে বলতে শুরু করে, এটা যতই দামি হোক আমার সামনে এটা দু টাকারও মূল্য নেই, এটা দিয়ে কোনো সমস্যারই সমাধান হবে না। সংজিয়া তখন নাটকের কান্না করে আর বলে, আমি আমার অর্ধেক স্যালারি আপনাদেরকে দান করলাম। সবাই তখন তার অনেক বেশি প্রশংসা করতে শুরু করেছিল। সে বারবার সবার মন জিতার চেষ্টা করছিল। জেনারেলের বন্ধু বলতে শুরু করে, আপনাকে সংজিয়ার কাছ থেকে কিছু শিখতে হবে। লিংহি মনে মনে ভাবছিল সে কি করবে। তখন তার দাসী বলতে শুরু করে, আপনারা জানেন এই জেট পেন্ডেন্ট কত বেশি মূল্যবান, এটা আমার মিসের মা মরার আগে তাকে দিয়েছিল।
আপনারা সবাই জানেন এটার মূল্য কত বেশি। তখন সে সংজিয়াকে উদ্দেশ্য করে বলে, যদি না জানেন তাহলে বেশি কথা বলবেন না। মেড বলে, এতে দামি খাবার পাওয়া না গেলে কি হবে, এতে ম্যাডামের ইমোশনাল সবকিছু জুড়ে রয়েছে। সে প্রতিদিন ওঠার পর সবার প্রথমে জেড পেন্ডেন্টটা দেখে, আর এটা যদি তার কাছে না থাকে তাহলে তো সে প্রায় মরেই যাবে। আর আজকে ম্যাডাম এই কারণে জুয়েলারি কিনছিল না যে আপনাদেরকে শো অফ করাবে, সে আজকে তার জন্মদিন বলে কিনছে, না হলে সে কখনোই কিনে না। লিংহি জেনারেলকে বলছিল, আপনার আমার জন্য চিন্তা করতে হবে না। তখন একজন বলে, সে ইচ্ছে করে এরকম করছিল না, আজকে তার জন্মদিন, কিন্তু সে কেন জন্মদিনের ব্যাপারে আমাদেরকে আগে বলেনি? সবাই তখন লিংহির কাছে ক্ষমা চাইতে শুরু করে আর বলে, আমাদেরকে সবাইকে ক্ষমা করে দিন। পরের সিনে আমরা সংজিয়াকে অনেক বেশি ড্রিঙ্ক করতে দেখতে পাই। জেনারেল আসলে সে তাকে বলতে শুরু করে, তুমি কিভাবে আমার সাথে এরকম করতে পারো? তুমি সুন্দর স্ত্রী পেয়ে গেছো, তাই কি তুমি আমাকে ভুলে যাবে? জেনারেল তখন বলে, তুমি মনে রেখো আমার ওয়াইফ এবং তোমার মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে, সে হচ্ছে আমার ওয়াইফ আর তুমি শুধু বন্ধু, বেশি ক্যাজুয়াল হওয়ার চেষ্টা করবে না। সংজিয়া তখন বলতে শুরু করে, এরকম করছো যেমন মনে হচ্ছে আমরা কখনো বন্ধুই ছিলাম না। সত্যি কি এতগুলো মহিলার মধ্যে তোমার শুধু তোমার ওয়াইফকে পছন্দ? সে জেনারেলের শরীরে হাত দেওয়ার চেষ্টা করে, কিন্তু জেনারেল সেটা সরিয়ে ফেলে। সংজিয়া জেনারেলকে বলে, তুমি একজন পুরুষ হয়েও নিজেকে কন্ট্রোল করতে পারো না, এখানে আসা মাত্রই সে মেয়ের সাথে সময় কাটাতে ব্যস্ত হয়ে গেছো। জেনারেল তখন বলে, সে অনেক সিম্পল একটা মেয়ে, তার সাথে সুন্দরভাবে জীবন কাটানো এটা হচ্ছে আমার একটা দায়িত্ব, কারণ সে আমার ভালোবাসার ওয়াইফ। সংজিয়া বলতে শুরু করে, এটা হতে পারে না, কিন্তু জেনারেল চলে যায়। সে বলে, আমি তোমাকে পেয়েই ছাড়বো। অন্যদিকে আমরা লিংহিকে দেখতে পাই, সে তার জামা কাপড় খুলছিল। তখনই সেখানে জেনারেল এসে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে। সে তার হাজব্যান্ডকে বলে, তুমি এখানে? জেনারেল তাকে বলতে শুরু করে, আমাকে মাফ করে দিও, আমি তোমাকে আজকে ভালোভাবে প্রোটেক্ট করতে পারিনি। লিংহি বলে, আজকে আপনি আমার সাথে দাঁড়িয়েছিলেন, আমাকে ভালোবাসেন, এটাই আমার জন্য যথেষ্ট। জেনারেল তখন তাকে কোলে তুলে নেয়। তারা দুজনে একে অপরকে দেখতে শুরু করে। তারপর সেখানেই তাদের রোমান্স চালু হয়ে যায়। সকাল হতেই লিংহির কাছে অনেক কিছু চলে আসে। জেনারেল তার জন্য অনেক কিছু পাঠিয়েছিল, কারণ লিংহি জেনারেলের কাছে অনেক বেশি ফেভারেট হয়ে গিয়েছিল। জেনারেল তার জন্য অনেক কিছু পাঠিয়েছিল। মেয়েরা কতক্ষণ পর পর অনেক কিছু নিয়ে আসছিল। লিংহি বলে, আমি রিওয়ার্ড চাই না, কারণ আমি সব পছন্দ করি না, কিন্তু আমি যেটা চাই সেটা পেয়েই ছাড়বো। সংজি একজন জেনারেল বন্ধুকে দিয়ে একটা জিনিস আনিয়েছিল। সে সে সৈনিকের কাছ থেকে সেটা নিচ্ছিল। সে সৈনিক তাকে জিজ্ঞেস করে, তুমি এটা দিয়ে কি করবে? সে বলে, আমার এটা লাগবে মানে লাগবেই। সৈনিক বলে, এটা তো ব্যাটল ফিল্ডে লাগেই না। সংজিয়া বলে, তোমার এসব ভাবার দরকার নেই, তোমার মাথায় এমনিও চলে না। সে বারবার জেনারেলের বন্ধুকে টাচ করছিল, এতে তার মনে তার জন্য ফিলিংস তৈরি হচ্ছিল, কিন্তু সংজিয়ার মনে তো তার জন্য কোনো ফিলিংসই ছিল না। সে সৈনিকটা তখন তাকে বলে, কখনো এমন মিস্টেক করো না যাতে তুমি ফেসে যাও। সংজিয়া বলে, আমি কখনো এরকম মিস্টেক করবই না। তারপর সে মনে মনে ভাবছিল, দেখো আমি কি করি। লিংহি যখন রেডি হচ্ছিল তখন তার একজন বন্ধু মেয়েট এসে বলে, মনে হচ্ছে এখানে কিছু হতে চলেছে। লিংহি বলে, আমি জানি, তুমি চিন্তা করো না। তারপর আমাদের সংজিয়াকে দেখানো হয়, সে স্যুপ বানিয়ে নিয়ে এসেছিল।
সে এসে লিংহিকে বলতে শুরু করে, আমি তোমাকে অনেক বেশি হিউমিলিয়েট করেছি, এ কারণে আমাকে ক্ষমা করে দাও, তাই আমি আজকে তোমার জন্য স্যুপ বানিয়ে নিয়ে এসেছি। লিংহি তাকে জিজ্ঞেস করে কি নিয়ে এসেছেন? তখন সে বলে স্যুপ। সে বলে তুমি এটা খেয়ে নাও, এটা তোমার শরীরকে অনেক বেশি ভালো রাখবে। লিংহি তখন এটা খেতে মানা করে দেয় আর বলে, আমি আমার প্রতিদিনের মেডিসিন খেয়ে নিয়েছি, এটা খেলে তো সেটা কাজ করবে না। সংজিয়া তখন বলতে শুরু করে, আপনি আমাকে ক্ষমা করেননি তাই তো, এ কারণে আপনি সে স্যুপ খেতে রাজি হচ্ছেন না। তখন সংজি আগে স্যুপ খাইয়ে দেখায় এবং সে লিংহিকেও খেতে বলে। তারপর সে এক প্রকার জোর করেই লিংহিকে স্যুপ খাওয়ায়। সংজিয়া বলতে শুরু করে, আজকে থেকে আমরা দুজনেই বোন। লিংহি যখনই স্যুপ খেয়ে শেষ করে তখনই তার মাথা ঘুরতে শুরু করে। সংজিয়া তখন হাততালি দেয় এবং সেখানে অনেকগুলো লোক প্রবেশ করে। সংজিয়া তখন সে লোককে বলে, তুমি তাকে ভালোভাবে সার্ভ করো। সংজিয়া যেতে যেতে ভাবছিল, আগেরবার যে ভুল করেছিলাম এবার তা কখনোই করব না। এবার তুমি চাইলেও নিজেকে বাঁচাতে পারবে না, এবার তুমি না চাইলেও তোমাকে মরতে হবে। তারপর জেনারেল মিংয়ান যখন সে ক্যাম্পে ছিল তখনই সেখানে সংজিয়া চলে আসে আর বলে, আমি যখন পেছনের দুয়ার থেকে বের হচ্ছিলাম তখনই আমি বুঝতে পারি ভেতরে কেউ আছে, আমি তো মনে করেছিলাম আপনি ছিলেন। ভেতর থেকে অনেক অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসছিল। সবাই তখন বলতে শুরু করে সেখানে কিরকম আওয়াজ আসছিল এবং কেন আসছিল। মনে হচ্ছিল তো কেউ এসেছে, কিন্তু তারপর আমার ভুল বোঝাবুঝিও হতে পারে, কিন্তু সত্যি আমি সেখানে কাউকে দেখেছিলাম, হতে পারে সিস্টার ইন ল কোনো বিপদে আছে, আমাদের সেখানে চলে যাওয়া উচিত। তখন জেনারেলও সেখান থেকে যাওয়ার জন্য রওনা হয়। সংজিয়া হাসছিল আর মনে মনে ভাবছিল, এবার তুমি কারো কাছে নিজের চেহারা আর দেখাতে পারবে না। তারপর আমরা দেখি জেনারেল মিংয়ান অনেক দৌড়ে দৌড়ে বাসায় যাচ্ছিল। তারপর আমরা দেখি সে লোকটা সত্যিই লিংহির সাথে অনেক খারাপ কিছু করার চেষ্টা করছিল। তাকে সে ড্রাগ দেওয়ার কারণে সে নিজেই কিছু করতে পারছিল না। আর জেনারেল অনেক রাগের মাথায় সেখানে আসছিল। দরজার বাইরে দাসী ছিল। জেনারেলকে সে বলে, আপনি এখানে কি করছেন জেনারেল? দাসী তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু জেনারেল ভেতরে ঢুকে যায়। লিংহি ভেতরে বসেছিল। সে জেনারেলকে দেখে বলে, আপনি এখানে কেন? তার হাতে কাট লেগে গিয়েছিল। তখন জেনারেল তাকে জিজ্ঞেস করে, কিভাবে তোমার হাত কাটলো? লিংহি বলে, আমার হাত থেকে জার পড়ে গিয়েছিল। জেনারেল তখন বলে, কি হয়েছে তুমি আমাকে বলো। তখন সেখানের বাইরে থেকে সে দাসী আসে আর বলে, সংজি আজকে সকালে এসেছিল ম্যাডামের জন্য ওষুধ নিয়ে। সে ওষুধ খাওয়ার পর সে অন্যরকম বিহেভ করতে শুরু করে এবং তার কারণেই তার হাত কেটে গেছে। জেনারেল তখন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখান থেকে যাও। জেনারেল যখন সে মেডিসিনটা শুকে দেখে তখন সে বুঝতে পারে কোনো কিছু সমস্যা রয়েছে। লিংহি তখন বলে, আপনি আমার সাথে থাকলে কে আমাকে ডিস্ট্রাক্ট করতে পারে? আমি শুধুমাত্র আপনার সাথেই থাকতে চাই। জেনারেল তখন ওষুধ নিয়ে তার হাতে লাগিয়ে দিতে শুরু করে। কোনো না কোনোভাবে জেনারেলের মনে তার জন্য ভালোবাসা আস্তে আস্তে আরো বেশি দ্বিগুণ হচ্ছিল। লিংহিও তো এটাই চাইছিল, সে চাইছিল জেনারেল তাকে এত ভালোবাসুক সে অন্য কারো দিকে যাতে না তাকায়। জেনারেল তাকে বলে, আমি চাই তুমি একটা সাধারণ জীবন কাটাও। একথা বলে তারা ক্লোজ যেতে শুরু করে। জেনারেল এখনো ফিরে আসেনি, তাই তার বন্ধু বলতে শুরু করে, জেনারেল কেন এখনো আসলো না, তার তো আসার সময় হয়ে গেছে।
এসব শুনে তো সংজি আরো বেশি জেলাস হয়ে যায় এবং সে দেখতে চলে যায় যে কি হয়েছে। সে গিয়ে মেয়েটকে জিজ্ঞেস করে জেনারেল কোথায়। সংজিয়াকে থামিয়ে মেড বলে জেনারেল তার ওয়াইফের সাথে সময় কাটাচ্ছে। সংজিয়া বলে কিভাবে সময় কাটাচ্ছে, কিছু হয়নি। মেয়ের তখন বলে কি হওয়ার কথা ছিল বলেন। সংজি দরজার কাছে আসতেই সে ফাঁক দিয়ে দেখে যে জেনারেল তার ওয়াইফকে কিস করছে। এসব দেখে তো প্রায় সংজির কলিজাই ফেটে যাচ্ছিল। আর সে মনে মনে ভাবছিল, লিংহি তুমি আমাকে অনেক বেশি জ্বালাতন করছো। এইদিকে সেই খারাপ লোকটাকে ধরে ফেলা হচ্ছিল। সে বলছিল আমাকে মাফ করে দিন, সংজি আমাকে খারাপ কিছু করার জন্য বলেছিল। লোকটিকে তখন সেখান থেকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল। মেয়ের তখন লিংহিকে বলতে শুরু করে সে তো দিন দিন আরো বেশি নিচে নামছে আর অনেক বেশি চাল চালতে শুরু করেছে। সে আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে, কিন্তু আপনি এখনো তাকে কিছু করছেন না কেন? তখন লিংহি বলে কারণ আমি জানতাম সে বোলের মধ্যে সে মেডিসিন মিশিয়েছে, আমি আগে থেকেই প্রস্তুত ছিলাম। সে যাই করার চেষ্টা করুক না কেন আমি তাকে যা দেখাতে চেয়েছিলাম সে তো তা দেখিয়ে নিয়েছে। আর অন্যদিকে তো সংজিয়া একেবারে রাগে পাগলের মতোই হয়ে গেছিল। সংজিয়া দাসীদের ওপর চিল্লাচ্ছিল আর বলছিল আমি তাদের দুজনকে একসাথে সহ্য করতে পারবো না, আমি তো তাকে মেরেই ফেলবো। তারপরে সিনে আমরা জেনারেলকে লিংহির সাথে দেখতে পাই, তারা দুজনে এখনো একসাথে ছিল। জেনারেল লিংহিকে চুলের কাটা পরিয়ে দিচ্ছিল। লিংহি জেনারেলকে বলে সংজিয়াকে কিছু বলতে হবে না, সে কেন এরকম করছে আমি জানি না, হতে পারে তারও কোনো লক্ষ্য রয়েছে, আপনি তাকে জিজ্ঞেস করে নিয়েন, কিন্তু এবার তাকে কিছু করার দরকার নেই। জেনারেল বলে এবার তো তাকে শাস্তি পেতেই হবে, সে তোমার সাথে কিভাবে এরকম করতে পারে, তাও আবার জেনারেল ম্যানশনে এসে সে এখন থেকে এখানে আর কখনোই আসতে পারবে না। আর আমরা এখানে সংজিয়াকে কান্না করতে দেখতে পাই। সে কান্না করতে করতে সৈনিকদেরকে বলছিল আমি ভেবেছিলাম জেনারেল অনেক বেশি সিরিয়াস, কিন্তু সামনে যুদ্ধ, সে তার ওয়াইফকে নিয়ে পড়ে আছে, সে আমাদের ভাই হয়, সে আমাদের সাথে কিভাবে এরকম করতে পারে, স্পেশালি আমার সাথে, আমি তো তার জীবন বাঁচিয়েছিলাম। সৈনিকরা তখন বলে হয়তো সে সংজিয়াকে অনেক বেশি হিংসা করে, এই কারণে এমন করছে। সংজিয়া তখন বলে আমি তো কখনো তার ওয়াইফের প্রতি জেলাস হইনি, আমরা সবাই একসাথে বাঁচবো একসাথে মরবো কসম খেয়েছিলাম, তার ওয়াইফের তো বুঝতে হবে যে আমাদের সম্পর্ক আলাদা। সংজিয়া মনে মনে ভাবছিল আমি সবাইকে এত উস্কে দেব যাতে জেনারেল মিংয়ানও চিন্তায় পড়ে যায় তার বন্ধুদের কি হয়েছে। তারপর জেনারেল যখন বসেছিল সে সবাইকে ড্রিঙ্ক অফার করে। সবাই স্যাড ছিল, যদিও ড্রিঙ্ক করছিল, তারা ভাবছিল জেনারেল এখন তাদের সাথে আর নেই। তখনই অন্য দিক থেকে সংজিয়া চলে আসে। সে এসে বলে অনেক সুন্দর প্রিপারেশন করেছো, কিন্তু আমি একটু লেট হয়ে গেছি। সংজিয়া এসেই জেনারেলের কাপের চা খেয়ে ফেলে। জেনারেল তখন জিজ্ঞেস করে তুমি আমার কাপ থেকে কেন খেলে? সংজিয়া বলে তুমি এখন আমাকে এত বেশি অপছন্দ করো, তোমার কাপ থেকে আমি খেতেও পারবো না। জেনারেল তখন সেখানে কিছুই বলে না। সংজিয়া তখন বলতে শুরু করে আমি শুধু তোমাকে ফলো করছিলাম, আমি তো তোমাকে ফলো করতেই পারি তাই না? লিংহি আপনি আবার খারাপ কিছু মনে করেননি তো? আমি এমন করেছি বলে, কিন্তু আপনাকে আমি বলে দেই আমরা জেনারেল মিংয়ানের সাথে অনেক সময় কাটিয়েছি, তাই প্রথম হক আমাদেরই থাকে। আজও সে আমাদের জেনারেল, আমি এর জন্য ক্ষমা চাইছি, আমি জেনারেলের কাপ উঠিয়ে খেয়ে ফেলেছি।
তারপর সংজিয়া সেখান থেকে যায় এবং সৈনিকদের কাছ থেকে ড্রিঙ্ক নিয়ে খেতে শুরু করে আর বলে, আমি অনেক বেশি ড্রিঙ্ক করতে পারি, আমার মধ্যে অনেক পান করার ক্ষমতা আছে, আমি শুধু খেতেই থাকবো খেতেই থাকবো, আমি এত বেশি ড্রিঙ্ক করতে পারি, কেউ চাইলেও আমাকে থামাতে পারবে না, আমাকে কেউ টক্করও দিতে পারবে না। তারপর সে আবারও জেনারেলের কাছে গিয়ে বসে পড়ে। জেনারেল বলে, তুমি কি করছো? সংজিয়া বলে, কিছু হয়নি, মাঝে মাঝে আমি ব্যথা পাই, সেই জায়গাটা ব্যথা করে আর কি। আমি আগে ভালোই ছিলাম কিন্তু এখন এমন হয়। সে জেনারেলকে বোঝাতে চাইছিল সে জেনারেলের জন্য আঘাত খেলেও জেনারেল তার জন্য এখন ভালো কিছুই করছে না। সংজিয়া বলে, যতদিন ধরে তোমার নতুন বউ এসেছে তুমি তো আমাদের ওপর মনোযোগ দেওয়াই ছেড়ে দিয়েছো। সবাই তখন বলে, ঠিক বলেছো ঠিক বলেছো। সৈনিক বলে, আপনার তো আমাদের প্রতিও মনোযোগ দিতে হবে, কারণ আমরা আপনার ভাইয়ের মতো। আপনি তো এখন আপনার বউ পেয়ে আমাদেরকে ভুলেই গেছেন। সংজিয়া জেনারেলকে ড্রিঙ্ক অফার করে, কিন্তু জেনারেল সেটা খেতে চায় না। সংজিয়া বলে, কেন খেতে চান না, খেয়ে ফেলেন। সবাই তখন বলতে শুরু করে, এটা পান করে নিন, পান করে নিন। লিংহি তখন বলে, দাও আমি ড্রিঙ্ক করছি, আমার স্বামী যেহেতু পান করতে চাইছে না আমি করে ফেলি, আপনার যদি কোনো সমস্যা না হয়। সংজিয়া বলে, এটা হচ্ছে অ্যাম্বার ওয়াইন, তুমি যদি একটা খাও তাহলে তুমি আর সহ্য করতে পারবে না, কারণ এটা অনেক বেশি স্পাইসি হয়, তুমি তো এটা খেতেও পারবে না, আর তুমি যদি খাও তুমি দুই তিন দিন ধরে উঠতেও পারবে না। লিংহি বলে, এটা আমি পান করছি, তুমি এত চিন্তা করো না। কিছু সৈনিকরা তখন বলে, সিস্টার ইন ল আপনি এটা পান করতে পারবেন না। লিংহি তখন জেনারেলকে বলে, জেনারেল আপনি আমাকে ট্রাস্ট করেন? জেনারেল বলে, হ্যাঁ আমি তোমাকে পুরোপুরি বিশ্বাস করি। লিংহি তখন দাঁড়িয়ে বলে, আমি এখন একটা বেট লাগাতে চাই, আমি চাই সংজিয়া এবং আমার মধ্যে একটা বাজি ধরতে, আমাদের দুজনের মধ্যে কে সব থেকে বেশি ড্রিঙ্ক করতে পারবে। সংজিয়া তখন বলতে শুরু করে, তুমি সত্যি আমার সাথে বেট লাগাতে চাও? মনে রেখো যদি আমি জিতে যাই তাহলে তোমার সেই হেয়ার পিনটা আমাকে দিয়ে দিতে হবে। লিংহির দাসী তখন বলছিল, এটা জেনারেল তাকে জন্মদিনে গিফট দিয়েছে, ম্যাডাম কিভাবে তোমাকে এটা দিতে পারে? তখন সে দাসীকে বলে, আমি এটা চাই মানে এটাই চাই। লিংহি তখন বলে, আচ্ছা তুমি যখন এটা চাও আমি তোমাকে এটাই দিয়ে দেবো। সংজিয়া তখন হাততালি দেয় আর বলে, সব ওয়াইন এখানে নিয়ে আসো। তারপর সেখানে টেবিলে সারি সারি ওয়াইন রাখা হয়। সংজিয়া এখানে আরেকটা নতুন পরিকল্পনা করেছিল। সে দাসীকে বলেছিল লিংহির ওয়াইনের মধ্যে একটা ড্রাগ মিশিয়ে দিতে, যাতে তার আওয়াজই নষ্ট হয়ে যায়, সে কখনোই কথা বলতে না পারে। সে দাসীকে আগে সবকিছু করে রাখতে বলেছিল। তারপর ড্রিঙ্ক করার জন্য তারা দুজনেই চলে আসে। সবাই বলে, আপনারা রেডি আছেন? জেনারেল লিংহিকে বলে, তুমি কি এটা করতে পারবে? লিংহি বলে, এটা আপনার দেওয়া হেয়ার পিনের ব্যাপার, আমি এটা ঠিকই পারবো, আপনি আমার উপর বিশ্বাস রাখেন, আমি জিতেও দেখাবো। আর সে জেনারেলের কানে মিষ্টি মিষ্টি কিছু কথা বলে। সংজিয়া তো রেগে যায়। তখন সংজিয়া বলে, আপনি চাইলে এখনো কুইট করতে পারেন। সংজিয়া তখন বলে, প্রথম ওয়াইন আমি খাবো। তারপর সে ড্রিঙ্ক একটার পর একটা করতেই থাকে। সে লাইন মতো সে ড্রিঙ্ক নিচ্ছিল আর খাচ্ছিল। সবাই তাকে চিয়ার আপ করছিল। সবাই বলছিল অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো ড্রিঙ্ক করছে সংজিয়া। সংজিয়া তো অনেক খুশি হচ্ছিল এসব দেখে। লিংহি তখন বলে, আমিও পান করব। তখন সে নিয়ে খেতে শুরু করে।
একটা ওয়াইন খাওয়ার পরই তার কাশি আসতে শুরু করে। জেনারেল তাকে বলে, তুমি কি পারবে? তখন সে বলে, হ্যাঁ আমি পারবো। সংজিয়া তখন বলতে শুরু করে, তোমার এখনই কাশি পাচ্ছে, এর মানে তুমি আর খেতে পারবে না। এই গেম এখানেই ওভার হয়ে গেল। সে বলে, হেয়ার পিন আমাকে দিয়ে দাও, আমি চাই না আমাদের মধ্যে কোনো ভেদাভেদ দেখা যাক, তুমি দুর্বল দুর্বলই থাকবে। তখন দেখা যায় লিংহি আরও ড্রিঙ্ক করছিল। সবাই তখন বলে, সিস্টার ইন ল তো অনেক ভালো ড্রিঙ্ক করছে। সবাই তখন তাকেও চিয়ার আপ করতে শুরু করে। তারপর সে সেখান থেকে একটার পর একটা ড্রিঙ্ক করছিল। শেষের ড্রিঙ্কটাও সে খেয়ে ফেলে। সংজিয়া বলে এটা সে করতে পারে না, কিন্তু বাকি সবাই অনেক বেশি খুশি হচ্ছিল। সবাই লিংহির প্রশংসা করে বলছিল কত সুন্দরভাবে সে ড্রিঙ্ক করেছে। লিংহি বলে, এই ড্রিঙ্ক তো অনেক বেশি পাতলা হয়, কিন্তু এই ড্রিঙ্কটা অনেক বেশি গাঢ়, মনে হচ্ছে এই ড্রিঙ্কে কেউ কিছু মিশিয়েছে। জেনারেলের বন্ধু তখন বলে, এই ড্রিঙ্কে কে কিভাবে কিছু মেশাবে, ড্রিঙ্কের মধ্যে কিছুই মেশানো হয়নি। তখন লিংহি বলে, আপনি এটা শুঁকে দেখুন। জেনারেল শুঁকে দেখে, তখনই সেখানে সেই লেডি চলে আসে যে এসব মিলিয়েছিল। তাকে জেনারেল নিয়ে যেতে বলে, কিন্তু সে বলছিল আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। সেই মেয়েটিকে জেলে নিয়ে যাওয়া হয়। লিংহি তখন বলে, হয়তো কোনো মিস্টেক হয়ে গেছে, তাকে ব্লেম করবেন না। লিংহির শরীরে র্যাশেস দেখা দিয়েছে। লিংহি বলে, সমস্যা নেই, এগুলো ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। সে সব জেনারেলকে বলছিল। তখনই সেখানে তার দাসী চলে আসে আর বলে, ম্যাডাম যখনই বেশি ড্রিঙ্ক করে নেয় তখনই তার শরীরে র্যাশেস দেখা যায়। সংজিয়া তখন হাসতে শুরু করে আর বলে, সে তো ড্রিঙ্ক সহ্যই করতে পারে না, তাহলে সে আবার উপর থেকে ড্রিঙ্কও করে নিল। তারপর সে পাগলের মতো হাত পা নাড়াচ্ছিল। জেনারেল বলে, তুমি অনেক সমস্যা ক্রিয়েট করেছো, এখন আমি আমার ওয়াইফকে ডাক্তার কাছে নিয়ে যাব। লিংহি বলে, আমার একটু ঠান্ডা বাতাসের দরকার, তাহলে আমি ভালো হয়ে যাব। সংজিয়া তখন এসে বলে, আমি তোমাকে ঠান্ডা বাতাস খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি, জেনারেল তোমাকে কোথায় নিয়ে যাবে? তারপর সে লিংহিকে নিয়ে বাইরে চলে আসে আর লিংহিকে বলে, তুমি অনেক ভালো ড্রিঙ্ক করেছো আজকে, এটা অনেক বেশি ইন্টারেস্টিং, তুমি এত বেশি ড্রিঙ্ক করতে পারবে আমি তো ভাবতেও পারিনি, তুমি এত ড্রিঙ্ক করা কোথা থেকে শিখেছো? তুমি কি আগে থেকেই ড্রিঙ্ক করতে নাকি আমার উপর জেলাস হয়ে এখন ড্রিঙ্ক করা শুরু করে দিয়েছো? কিন্তু এ কথা মনে রেখো, তুমি জেনারেলকে যাই করে নাও না কেন, জেনারেলকে আমি আমার করেই ছাড়বো। এসব বলে সংজি আরো বেশি হাসতে শুরু করে আর বলে, আমি মজা করছিলাম। লিংহি তখন বলে, আমিও মজা করে বলছি, জেনারেল কখনোই তোমার দিকে তাকাবে না। সংজিয়া বলে, কি সব বলছো? লিংহি তখন বলে, হ্যাঁ, জেনারেল সব সময় আমার উপর দিওয়ানা ছিল, সে সব সময় আমার উপরই দিওয়ানা থাকবে, তোমার মতো খারাপ মেয়েকে তো সে সেকেন্ড চয়েসেও রাখবে না। সংজি অনেক বেশি রেগে যায় এবং তাকে ধাক্কা দিয়ে দেয়। লিংহি খেয়াল করে যে জেনারেল আসছে, তাই সে উপর থেকে নিচে পড়ে যায়। জেনারেল তাকে ধরে ফেলে। লিংহি একেবারে এক ঢিলে দুই পাখি মেরে দিল।
জেনারেল তাকে ধরে ফেলে, কিন্তু সে অজ্ঞান হয়ে যায়। জেনারেল তখন অনেক বেশি চিন্তায় পড়ে যায় আর বলে, তাড়াতাড়ি ডাক্তার ডাকো। ডাক্তার এসে তখন দেখে বলে সে অনেক স্ট্রং লিকুইড নিয়েছে, এই কারণে তার এরকম অবস্থা হয়েছে। কিন্তু সে যদি আজকে উপর থেকে নিচে পড়ে যেত তাহলে সে কখনো উঠতেই পারতো না। সংজিয়া তখন বলে, আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু আমি কিছুই করিনি, আমি তো তাকে হালকা ধাক্কা দিয়েছিলাম, সে তো নিচে পড়ে গেল। কোনো সমস্যা নেই, আমার কাছে মেডিসিন আছে, সেই মেডিসিন খেলে সে ঠিক হয়ে যাবে। সংজিয়া যখন লিংহিকে টাচ করবে তখন তার মেয়ের তার হাত সরিয়ে দেয় আর বলে, আমার মিসকে টাচ করবে না, তুমি আমার লেডিকে ইচ্ছে করে ধাক্কা দিয়েছো, আমি দেখেছি। জেনারেল তখন ভাবে সেও তো দেখেছে তাকে ধাক্কা দিতে। তখন সে বলে, তুমি এই হাত দিয়ে তো আমার ওয়াইফকে ধাক্কা দিয়েছো, তাই না? সংজিয়া তখন বলে, এমনটা না, এমনটা না। সে স্বীকার করতে চায় না। তখন জেনারেল তাকে থাপ্পড় লাগিয়ে দেয়। সংজিয়া তখন বলতে শুরু করে, তোমার এত সাহস, তুমি আমাকে থাপ্পড় দিলে, আমাকে মারার সাহস তোমার কিভাবে হলো? জেনারেল বলে, তুমি আসার পর থেকে একটার পর একটা রুলস ভেঙেই চলেছ। জেনারেলের বন্ধু তখন বলে, আপনার এসব করা উচিত হয়নি। সংজিয়া তখন বলতে শুরু করে, আমি কি করব, সে তার ওয়াইফকে পেয়ে আমাদের সবাইকে ভুলেই গেছে, আমাদেরকে একটু মনোযোগও দেয় না। তখন জেনারেলের বন্ধু বলতে শুরু করে, আপনার এটাও দেখা উচিত ছিল, সংজি আপনার জন্য বিষাক্ত তীর তার শরীরে নিয়েছিল, আপনার এ ব্যাপারে ভাবা উচিত, সে আপনার ওয়াইফকে কখনোই ধাক্কা দিতে পারে না। জেনারেল তখন রেগে যায় আর বলে, এখন তোমরাই প্রুভ করো সে যে ধাক্কা দেয়নি। সংজিয়া তখন বলতে শুরু করে, আমি জানি সবকিছু আপনি ভেঙে চুরে সব দোষ আমার উপরে দিচ্ছেন, কিন্তু আপনি কি আপনার ওয়াইফের আসল রূপ দেখতে পান না? সে সব সময় আপনাকে তার হাতের মুঠোয় রাখতে চায়, সে সব সময় আপনাকে তার ভালোবাসার জালে ফাঁসিয়ে এসেছে। ততক্ষণে সেখানে লিংহিরও জ্ঞান ফিরে এসেছিল। জেনারেল তাকে জিজ্ঞেস করে, কে তোমাকে ধাক্কা দিয়েছিল? লিংহি সংজিয়াকে দেখে আর বলে, আমি নিচেই পড়ে গিয়েছিলাম স্লিপ কেটে। এ কথা শুনে সবাই আবার প্রশংসা করতে শুরু করে আর বলে, জেনারেলের ওয়াইফ কত ভালো। সংজিয়া তখন বলতে শুরু করে, জেনারেল এখনও কি আপনি আমাকে সন্দেহ করেন? আমি তাকে ধাক্কা দেইনি, আমি সত্যি তাকে ধাক্কা দেইনি। নাটকের কান্না কাঁদতে কাঁদতে বলছিল। সৈনিকরা বলে, সে তো কখনোই কান্না করেনি, সে এখন মাপও চাইছে, এটার কোনো সমাধান করা উচিত। তখন লিংহি দাঁড়িয়ে যায় আর বলে, আমারই ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। তখনই পেছন থেকে জেনারেলের বন্ধুর মা চলে আসে এবং সে বলে, তার ছেলেকে তোমার এসব বলার সাহস কিভাবে হলো? সে তার মাকে বলে, আপনি এখানে কেন? তখন তার মা বলে, কারণ তুমি একটা মাথা মোটা মেয়ের পাল্লায় পড়েছ, যে মেয়েটার কোনো যোগ্যতাই নেই। সৈনিকরা বলছিল সে হচ্ছে ডিউকের ওয়াইফ, তখন সবাই তাকে সম্মান করে। সং জিয়া তখন বলে, এই বজ্জাত মহিলাটা কি, দেখো না সে কত বেশি রুড। তখন মেয়ের তাকে থাপ্পড় লাগিয়ে দেয়। সংজিয়া জিজ্ঞেস করে, আমাকে থাপ্পড় কেন মারলে? আর সে উল্টো মারার চেষ্টা করে, কিন্তু সে বন্ধু তাকে থামিয়ে দেয় আর বলে, খবরদার, তুমি আমার মার ওপর হাত তুলবে না। এই সৈনিকটার নাম ছিল সাউডুয়াং।
সাউডুয়াং এর মা এসব কিছু দেখছিল যে সে সংজিয়াকে কিভাবে প্রোটেক্ট করছে। সাউডুয়াং এর মা তখন বলতে শুরু করে, তুমি জানো এই মেয়েটার কত খারাপ ক্যারেক্টার, সে প্রতিদিন নতুন সেনাদের সাথে সময় কাটায়। সংজিয়া তখন বলতে শুরু করে, আপনি আমার ব্যাপারে এসব কি বলছেন, আমি হলাম একজন সৈনিক। সংদুয়াং এর মা বলে, তুমি হচ্ছে আনমেরিড আর তুমি প্রতিদিন নতুন ছেলেদেরকে ডাকো, আমি জানি, আর তুমি এখন আমার সামনে ইনোসেন্ট সাজতে চাইছো। সাউদুয়া তখন বলতে শুরু করে, সেরকম নয়। তখন তার মা বলে, তুমি সবার আগে যাও, না হলে তোমার পাই আমি কেটে ফেলবো। তারপর তার ছেলে সেখান থেকে চলে যায়। এখানে আমরা জানতে পারি লিংহি এবং মিসেস ডিউকের সমঝোতা হয়েছিল। সে বলেছিল, আপনার ছেলে এরকম একটা মেয়েকে পছন্দ করে যে কিনা এক একদিন এক এক ছেলের সাথে থাকে, তার সাথে যদি আপনাদের সম্পর্ক জুড়ে তাহলে আপনাদেরই বদনাম হবে। সংজি এখানে বলছিল, লিংহি তুমি কি মনে করো তুমি জিতে গেছো, কিন্তু খেলা এখনো শেষ হয়নি, আমি তোমাকে একেবারে ডিসঅ্যাপিয়ার করে ফেলবো, এই দুনিয়া থেকে তোমাকে অদৃশ্য করে ফেলবো। জেনারেল এসব শুনে ফেলে আর বলে, তোমার মধ্যে কি মানুষের হার্ট নেই? তুমি আমার সব থেকে ক্লোজ ফ্রেন্ড ছিলে, কিন্তু তুমি এখন এসব করছো। মিস ডিউক তখন বলছিল, এই মেয়ের সব কাণ্ড সবার সামনে চলে এসেছে, এই নির্লজ্জ মেয়েকে এখনই তোমরা জেলে নিয়ে যাও। সংজিয়া তখন বলছিল, তোমার এত সাহস কিভাবে হলো আমার উপর দোষ দেওয়ার? এখানে আমরা জানতে পারি সংজিয়া অন্য রাজ্যের রাজাকে তাদের মিলিটারি ক্যাম্পের সব সিক্রেট ফাঁস করে দিয়েছিল, এ কারণেই তারা সেই যুদ্ধ হেরে গিয়েছিল। একটা ইনফরমেশন লিক করা মানে সে দেশদ্রোহ করেছে। এ সব কিছু করতে লিংহির দাসী তাকে দেখে ফেলেছিল, এখন তো সে ধরা পড়ে গেছে, এখন তো তার খারাপ কাজ সবার সামনেই চলে এসেছিল। সবাই বলছিল আমাকেও দেখাও। তখন জেনারেল বলে, তুমি এত খারাপ হয়ে গেছো আমি কখনো ভাবতেও পারিনি, তুমি এত পাগল হয়ে গেছো যে এসব করেছো, তুমি নিজের দেশের সাথে এরকম কিভাবে করতে পারো? সংজিয়া তখন বলে, তাহলে আমি কি করতাম তুমি আমাকে বলো, আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। মিসেস ডিউক তখন বলে, তার ব্যাপারে সব চার্জ লাগাও যা দেশে তার দোষের জন্য সর্বোচ্চ শাস্তি পেতে পারে এবং তাকে ফাঁসি দেওয়া হয়। সংজিয়া পাগলের মতো হাসতে শুরু করে। সংজিয়া বলছিল, আমি সবাইকে বলে দেই আমি কখনোই জেনারেলকে ভাইয়ের মতো দেখিনি, জেনারেল আমার কাছে হিরোর মতো ছিল, আমি তাকে বিয়ে করতে চাইছিলাম, কিন্তু যখন থেকে এই মেয়েটি এসেছে আমার সব প্ল্যানেই জল ঢেলে দিয়েছে, সে আমাকে বরবাদ করে দিয়েছে, তাই আমি তোমাকে প্রতিদিনই পেতে চাইতাম। মিসেস ডিউক তখন বলে, তাকে এখনই জেলে রেখে আসো। তারপর আমাদের জেলে সিন দেখানো হয় যেখানে তাকে অনেক বেশি চাবুক মারা হয়েছিল। লিংহি সেখানে যায় আর বলে, তুমি সবসময় অনেক ফ্যাসিনেটেড থাকো, আর তুমি তো সবসময় সবার কাছে অনেক বেশি শক্তিশালী সাজতে, কিন্তু দেখো আজকে তোমাকে বেঁধে রাখা হয়েছে। সংজিয়া বলে, তুমি একজন পুরুষের ফেভার পেয়ে গেছো, লাক্সারি জিনিস পেয়ে গেছো, এ কারণে কি তুমি ভুলে গেছো তোমার জায়গা কোথায়? শুনে রাখো, আমি যদি এখান থেকে বের হতে পারি তোমাকে আমি টুকরো টুকরো করে কেটে ফেলবো।
লিংহি তখন তার গাল ধরে আর বলে, তুমি জানো আমি কি করব? আমি তোমাকে কখনো এখান থেকে বেরোতে দেব না। সংজিয়া তখন জিজ্ঞেস করে, তুমি কি বোঝাতে চাইছো? লিংহি তখন বলে, আমি তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবই জানতাম, তোমার প্রত্যেকটা জিনিসের ব্যাপারে আমি আগে থেকে জানতাম। সংজিয়া জিজ্ঞেস করে, তুমি এসব কিভাবে জানলে? লিংহি বলে, কারণ আমি স্বপ্নে সবকিছু দেখে নিয়েছিলাম। একথা বলে আর সে তাকে অনেকগুলো থাপ্পড় মারে। সে সংজিয়াকে অনেকগুলো থাপ্পড় দেয় আর বলে, তুমি আমার বোনের জীবন নষ্ট করতে চেয়েছিলে, তাই আমি আমার বোনের জায়গায় চলে এসেছিলাম। সংজিয়া তখন বলে, এই ব্যাপার, তাই তো আমি বলি এত উইক মেয়ে কিভাবে এত শক্তিশালী এবং বুদ্ধিসম্মত হয়ে গেল। পেছনে জেনারেল আসে, তখন সে ক্ষমা চাইতে শুরু করে। সে বলে, জেনারেল মিংয়ান, আমি আপনার সাথে অনেক সময় কাটিয়েছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি জানি আমি অনেক পাপ করেছি, কিন্তু প্লিজ আমাকে ক্ষমা করে দিন। সংজিয়া সেখানে কাঁদতে থাকে এবং চিল্লাতে থাকে, কেউ তার কোনো কথাই শোনে না। সংজিয়া লিংহিকে বলে, আমি জানি তুমি জিতে গেছো, কিন্তু তুমি আমাকে সাহায্য করো দয়া করে। লিংহি বলে, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, তুমি নিজেই নিজেকে বিবেচনা করে দেখো তুমি কতটা সঠিক এবং কতটা ভালো। সবাই তাকে সেখানে রেখেই চলে যায়। অন্যদিকে দেখতে পাই তার ফাঁসির দিন চলে এসেছে, সেখানে তাকে ফাঁসি দেওয়া হচ্ছিল। এইদিকে জেনারেল এবং লিংহিকে দেখি, জেনারেল তাকে বলছিল, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আমাকে ক্ষমা করে দাও। লিংহি বলে, আমি চাই জেনারেল সব সময় আপনার সাথে জুড়ে থাকতে, সব সময় আপনার কাঁধের সাথে কাঁধ মিলিয়ে আমি চলতে চাই। এ কথার সাথে সাথে এই ড্রামাটা শেষ হয়ে যায়। সবার কাছে এই ড্রামাটা কেমন লেগেছে like, comment and subscribe please. Thanks for watching.